What's up guys, it's me about Muraduzzaman. Welcome to my vlog number 2. তো আজ আমরা কই যাচ্ছি? আজকে আমরা যাচ্ছি একটা ঐতিহাসিক স্থানে। জায়গাটার নাম হচ্ছে নান্দাইল দিঘী। তো আজকে আমাদের সঙ্গে কে কে যাচ্ছে? আছে আমাদের, আজ আমরা কই যাচ্ছি?
নান্দাইল দিঘী।
তো তোমার এক্সাইটমেন্টটা কেমন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
মানে ওই জায়গাটা কেমন? আমি কিন্তু কোনোদিন যাইনি, আমি আজকে ফার্স্ট টাইম যাচ্ছি তোদের কথা শুনে।
হুম।
তো কেমন লাগতে পারে?
অনেক সুন্দর জায়গা। আর এটা জয়পুরহাটের জেলার একটা ঐতিহাসিক স্থানের ভিতর পড়ে।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আমাদের কালাই থানার প্রাণকেন্দ্র, punat বাজার থেকে একটু দূরে। অনেক সুন্দর একটা জায়গা।
তো এবার আমাদের টিম মেম্বার, কেমন লাগতেছে বন্ধু?
হাই গাইস। আমি আজকে খুব এক্সাইটেড, বুঝছো, যে আমি পুরাতন ফ্রেন্ডদের সাথে নতুন করে আমি আজকে আড্ডা দেওয়ার একটা সুযোগ পাইছি।
আচ্ছা আচ্ছা,
সো এই সুযোগটা আমি পাইছি কার জন্য? এই সুযোগটা আমি তোমার জন্য পাইছি। সো আমি তোমাকে thanks দিতে চাই এই সুযোগটা আমাকে করে দেওয়ার জন্য।
you are most welcome.
আর আমি যাচ্ছি যে জায়গাটায়, ঠিক আছে, নান্দাইল দিঘী, এটা মোটামুটি একটা ঐতিহাসিক জায়গা।
ভালো দেখা।
তো দেখি, হোপ সো আমরা অনেক এনজয় করবো।
No problem. বন্ধু কেমন লাগতেছে তুমি যে আজকে আমাদের সঙ্গে নান্দাইল দিঘী মানে যাচ্ছ ঘুরতে, মানে তোমার এক্সাইটমেন্টটা কেমন?
এক্সাইটমেন্ট অনেক, অনেকদিন পর সবাই মিলে আড্ডা দিব, ঘুরবো, মজা করবো, এটাই অনেক আমাদের কাছে।
আচ্ছা, তুমি যে তোমার গার্লফ্রেন্ডকে ছেড়ে যাচ্ছ, মানে মন টন খারাপ হচ্ছে না? তোমার গার্লফ্রেন্ড যদি কিছু মনে করে?
অবশ্যই না, তোদের মতো বন্ধু থাকলে গার্লফ্রেন্ডের কি দরকার?
আচ্ছা, আমি যেতে যেতে আপনাদের নান্দাইল দিঘী সম্পর্কে ধারণাটা দিয়ে দিই। নান্দাইল দিঘির অবস্থান, দিঘিটি জয়পুরহাট থেকে ১৯ কিলোমিটার পূর্বে কালাই উপজেলায় নান্দাইল গ্রামে অবস্থিত। বর্ণনা, এর দৈর্ঘ্য প্রায় ১ কিলোমিটার এবং ৬০ একর জায়গা জুড়ে বিস্তৃত। কথিত আছে, মৌর্য বংশের সম্রাট নন্দলাল ১৬১০ সালে এই ঐতিহাসিক নান্দাইল দিঘিটি খনন করেন। শুকনা মৌসুমে কৃষক প্রজাকুলের চাষ ও খাবার পানির দারুণ অসুবিধার কথা চিন্তা করে এই দিঘিটি খনন করা হয়। এক সময় এই দিঘিটির চারপাশে ঘন বন ও উঁচু নিচু টিলা থাকলেও বর্তমানে তা সাফ করে বসতি গড়ে উঠেছে। স্থানীয় জনগণের মতে দিঘিটি এক রাতের মধ্যে খনন করা হয়েছে। শীতকালে এখানে প্রচুর অতিথি পাখির আগমন ঘটে। প্রাকৃতিক সৌন্দর্যের কারণে বর্তমানে দিঘিটি দর্শনীয় স্থান হিসাবে ব্যাপক পরিচিতি লাভ করেছে।
বর্তমানে দিঘিটির পাড়ে নান্দাইল নামক একটি কলেজ স্থাপিত করা হয়েছে। এটি হচ্ছে নান্দাইল দিঘি সম্পর্কে মোটামুটি ধারণা, আর ওখানে পৌঁছে তো আপনাদের সবকিছু দেখাবই। সো যাওয়া যাক।
সো গাইস, ফাইনালি আমরা ঐতিহাসিক নান্দাইল দিঘিতে এসে পৌঁছেছি। এখন আপনাদের নান্দাইল দিঘির সব কিছু ঘুরে দেখানোর চেষ্টা করব।
তাতে আমার বাল কাটা গেল।
সো এটা হচ্ছে আমাদের ঐতিহাসিক নান্দাইল দিঘী। নান্দাইল দিঘি ঠিক দিঘির উপরে একটা কলেজ আছে, নান্দাইল দিঘী কলেজ। তো সেখানে আমি আপনাদের এখন নিয়ে যাচ্ছি দেখানোর জন্য, I mean কলেজটা ঘুরে দেখানোর জন্য নিয়ে যাবো।
তো দেখ আমি কট করছে এটা কলেজ দেখাই।
So let's go. So guys, এটাই হচ্ছে নান্দাইল দিঘী কলেজ, যেটা স্থাপিত 1998 সালে। তো চলেন এখন আমরা ভিতরতে গিয়ে দেখার চেষ্টা করি নান্দাইল দিঘী কলেজটা আর কি কেমন। সো কাম।
প্রিন্সিপাল
তো এটা হচ্ছে নান্দাইল দিঘির আর কি কিছু টিনের তৈরি ক্লাসরুম। ওই পাশে আর রয়েছে আর কি নান্দাইল দিঘির আর কি বিল্ডিং, দুতলা একটা বিল্ডিং।
বিল্ডিং।
আর ওইটা হচ্ছে আর কি শহীদ মিনার, দুইটা টিচার বসে আছে দেখা যাচ্ছে। তো আর মনে হয় বেশি দূর যেতে পারবো না, কারণ টিচাররা আমাদের আগে থেকে সিগন্যাল দিয়েছে কলেজে, মানে আর কি বিল্ডিং এর আশেপাশে যাওয়া যাবে না। তো আমাদের এখানে আর কি শেষ। সো গাইস, এবার আমরা হচ্ছে নৌকায় উঠবো পুরো নান্দাইল দিঘিটা ঘুরে দেখার জন্য। আর কি এপাশে একটা নৌকা পাওয়া যায়, মানে পুরো নান্দাইল দিঘির মাঝখানে যায় দেখার জন্য। তো আস দেখ ভাই, যাওয়া যাবে? কত করে?
30 টাকা।
30 টাকা পিস।
চাচা কি 10 টাকা বাড়ালেন নাকি? 20 টাকা করে গেছিলাম।
আগে থেকে ভাই, আগে থেকে।
আচ্ছা ওঠো নাকি?
আচ্ছা উঠি, হ্যাঁ হ্যাঁ, এসো ভাই আসো।
ওকে
এ ভাই আমার তো ভয় লাগছে যদি ডুবে যায়।
মাই গড, সাঁতরামো
আমি সাঁতার পারি না।
সমস্যা নাই। এ হচ্ছে বন্ধু সকল।
তুই সাঁতার পারি না, তুই মোর সাইডে বইস, মুই সাঁতার পারো না।
<laughs> তো গাইস, ইতিমধ্যে আমরা নৌকা ভ্রমণ শেষ করলাম। এখন আমরা নান্দাইল দিঘির পাড় দিয়ে হাঁটতেছি। তো মানে আমি শুনলাম নান্দাইল দিঘী নাকি একটা পাহাড়ের উপরে নাকি একটা আম বাগান আছে। যারা আছে তারা নাকি ওখানে সবাই যায় আম বাগানটি দেখতে, বিশাল একটা আম বাগান। আমরা এখন ওইদিকেই যাচ্ছি, নান্দাইল দিঘির পাড় দিয়ে হাঁটতে হাঁটতে যাবো। তো কই তো হ্যাঁ।
ওকে ওকে
তো গাইস, তো এবার আমরা মানে প্রায় 1.5 কিলোমিটার হাঁটার পর এবার আম বাগানে এসে পৌঁছালাম। অনেক সুন্দর একটা জায়গা, তো দেখে নেওয়া যাক।
ওকে, আমবাগান আমবাগান।
Welcome to Nandail Dighi আম বাগান।